নমস্কার বন্ধুরা, Soma misty panch meshali ভ্লগে তোমাদেরকে স্বাগত। আজ তোমাদেরকে দেখাবো ভবানী চণ্ডী মায়ের পুজো, তার মাহাত্ম্য কথা আর পুজোর মানে সমস্ত কিছুই তোমাদেরকে দেখাবো। তোমরা আমার পুরো ভিডিওটা দেখবে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তোমরা আমার ভিডিওটা দেখে একটি লাইক করবে, কমেন্ট করবে। তোমাদের সকলকে আমার মানে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তোমরা এইভাবেই আমার পাশে থাকো আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করো।
দেখো তোমরা, আমরা শ্রী শ্রী ভবানী চণ্ডী মায়ের মন্দিরে চলে এসেছি। এটি তোমার গুঠুলিয়া গৌরবাজার ভবানন্দপুরের মন্দির। এই মন্দিরের পুজো শ্রাবণ মাসের 20 পড়লে একদিন দিন করা হয়, তারপর শনি মঙ্গলবার ধরে তখনই পুজো হয়। এখানে দেখো পায়েস রান্না চলছে। আর এখানে পায়েস মানে উনানে কাঠের জালে রান্না করা হচ্ছে। এই পায়েসই মায়ের ভোগ হবে। আবার মায়ের ভোগের পর প্রসাদ হিসাবে আমাদের সমস্ত মানে ব্রাহ্মণ বা আশেপাশে যারাই আছে তাদেরকে দান করা হবে। এ দেখো ওরা সব আসছে, বাড়ির লোকেরা। মিষ্টি এসে মা দাদার কোলে চেপে পড়েছে। এখানে অনেক ব্রাহ্মণ, পুরোহিত, গুণী মানুষরা উপস্থিত আছেন। এখানে পুজো চলছে মায়ের। এখানে হোমের তন্ডি করা হচ্ছে, হোম হবে বলে মায়ের পুজো শেষ হয়ে, এই পুজোটা শেষ হলে। তোমরা মাকে দর্শন করো।
তুলবো না, তুলবো না, তুলবো না,
বাড়ির সবাই চলে এসছে। এখানে পায়েস রান্না হচ্ছে, 2-3 কড়াই পায়েস রান্না হয় এখানে।
যেটা দেবো না বলে।
তুল বাবা তুল।
পায়েস রান্না হয়ে গেছে, নামানো হয়ে গেছে পায়েস।
পড়ছে।
এখানে যে ব্লগার ব্লগ করছে, আমিও করছি, ও করছে, আমিও করছি, সবাইকে দেখাচ্ছি। এখানে কত সুন্দর বাঁশ গাছ চারিদিকে। আর এই দেখো এটা হচ্ছে রিমি। আমরা বসে বসে সব গল্প করছি, মজা করছি, খুব ভালো লাগছে, সবাই মিলে এসেছে তো। এটা হলো ডোনা, আর আরেকজন আছে, এটি হলো রিম।
আমাদের অবতার লাগছে ঘেমে।
আমরা সবাই মিলে বসে বসে গল্প করছি। প্রচণ্ড গরম জানো, যখন এসেছি তখন 12:30 12:45 বাজে। প্রচণ্ড গরম, প্রচুর রোদ। আমরা এই ভ্যানটাতে বসে বসে, নিচেই সব বালি নিয়ে এই ভ্যানটাতে সবাই মিলে বসে বসে গল্প করছি। আমি আর ছদ্দি বসে আছি, সেটারই একটা ভিডিও করলাম। ছোট বড় মানির কোলে মামনি খেলা করছে বালিতে। মন্দিরের চূড়া, মন্দির।
মায়ের মন্দিরটা চারিদিকে গাছপালায় ঘিরে দিয়েছে। গাছটা দেখো, গোড়াটা কত মোটা, কত বড় গাছ। এই গাছের ইতিহাস বৃত্তান্ত তোমরা একটু পরেই শুনতে পাবে কাকুর মুখে, কাকু সব বলবে। এখানে যজ্ঞ শুরু হয়ে গেছে, যজ্ঞ শুরু হচ্ছে। এই যজ্ঞের আগুনে আমাদের মনের মধ্যে সমস্ত কালো অন্ধকার দূর হয়ে গিয়ে আলো ফিরে আসুক, মা সেই আশীর্বাদ করুক, মা আমাদের সকলের মনস্কামনা পূর্ণ করুক, সবাইকে সুস্থ রাখুক, মায়ের কাছে এই প্রার্থনা করি। আমি এখানে বেশি কথা বলবো না, তোমরা হোমের মন্ত্রগুলো, হোমটা একটু শোনো, তোমাদের ভালো লাগবে। দেখো ভালো করে। আমাদের বাড়ির কাউকেই মানে এই পুজোতে বা হোমে বসতে হয়, যেহেতু আমাদের বাড়িরই ঠাকুর, তাই কাকু বসেছে হোমে।
সুভদ্রিকং কম্পিলবাসিনীं স্বাহা।
কাকুর কাছেই আমরা মায়ের মাহাত্ম্য কথা, মন্দিরের মানে মন্দিরের গাছের সমস্ত বৃত্তান্ত শুনে নেব।
ওং অম্বে অম্বিকं বালিকে নমানতিকষ্টं সশস্তকं সুভদ্রিকং কম্পিলবাসিনীं স্বাহা। ওং অম্বে অম্বিকं বালিকে নমানতিকষ্টं সশস্তকं সুভদ্রিকং কম্পিলবাসিনীं স্বাহা।
হোমে 108 বেলপাতা অর্পণ করা হচ্ছে।
ওং অম্বে অম্বিকं বালিকে নমানতিকষ্টं সশস্তকं সুভদ্রিকং কম্পিলবাসিনীं স্বাহা। ওং অম্বে অম্বিকं বালিকে নমানতিকষ্টं সশস্তকं সুভদ্রিকং কম্পিলবাসিনীं স্বাহা। ওং অম্বে অম্বিকं বালিকে নমানতিকষ্টं সশস্তকं সুভদ্রিকং কম্পিলবাসিনীं স্বাহা।
হোম প্রায় শেষ, এবার আমাদের হোমের পূর্ণাহুতি হবে, তারই প্রস্তুতি চলছে। হোম প্রায় শেষ, এবার আমাদের পূর্ণাহুতি হবে। আর দেখতে পাচ্ছ ওই ঘড়া করে জল নিয়ে আসছে, ওই ঘড়া নিয়ে এসে ওই জলে মাকে চান করানো হবে। সবার হোম পূর্ণাহুতি হয়ে গেল। এবার কাকুর কাছে আমরা কিছু কথা শুনে নেব।
এটা আমাদের গ্রাম্য দেবী, এটা বর্ধমান রাজাদের প্রতিষ্ঠিত যে 1,01,000 চণ্ডী প্রতিষ্ঠিত হয়েছিল, তার মধ্যে আমাদের এই গুঠুলিয়া গ্রামের গ্রাম্য দেবী হিসেবে এই চণ্ডীটা বহু প্রাচীনকালে প্রতিষ্ঠিত হয়েছে। এখানে যে গাছ, এই গাছটার বিশেষত্ব হচ্ছে এই গাছটা কিন্তু এখানে লাগানো নয়, এই গাছটা চলমান বৃক্ষ।
কোথা থেকে এসেছে, গাছটার কি নাম, গাছটার বিভিন্ন ঋতুতে বিভিন্ন রকমের পাতা হয়। এটা এই দেবী আমাদের গুঠুলিয়া গ্রামের সমস্ত মানুষের রক্ষা করতে এবং বৎসরের একটা বিশেষ দিনে শ্রাবণ মাসের 20-র পর, 20 তারিখের পর এই মায়ের পুজো হয়। এই মায়ের নাম হচ্ছে ভবানী চণ্ডী। আমরা আমাদের পূর্বপুরুষরা দীর্ঘদিন ধরে আমরা এখানে পুজোটা করে আসছি। এই পুজোর বিশেষত্ব হচ্ছে মায়ের পায়েসের ভোগ হয় এবং মায়ের বৃষ্টির জন্য আবাহন করার জন্য এখানে 108 ঘোড়া জলে মাকে স্নান করানো হয়। আমাদের এই গ্রামের বিগত কয়েকশো বছর ধরে এই পুজোটা চলে আসছে। শুধু ব্রাহ্মণ কুলের নয়, ব্রাহ্মণ শূদ্র আপামর জনসাধারণ এই গ্রাম্য দেবীকে মেনে চলে এবং এই গ্রাম্য দেবীর যে মন্দির, বর্তমানে যে মন্দির, এই মন্দিরটি গ্রামের কতিপয় মানুষের সহযোগিতায় এবং আর্থিক অনুকূল্যে আমরা ছোট করে এই মন্দিরটা করেছি। আগামী দিনে এই মন্দিরের আরও বৃহৎ আকার হবে এই কামনা করে আমাদের এই মা, এই ভবানীচণ্ডী মা সমস্ত মানুষকে শান্তিতে রাখুক, আনন্দে রাখুক এবং সবাই দীর্ঘায়ু হয়ে সুস্থ শরীরে বসবাস করুক। এইটি আমাদের আজকের এই দিনে, বিশেষ দিনে সকলের কাছে, আমাদের মায়ের কাছে প্রার্থনা, সবাই যেন শান্তিতে থাকে, সুখে থাকে এবং সমৃদ্ধিতে থাকে। নমস্কার।
দেখো কাকু যে গাছটার কথা বললো না, চলমান বৃক্ষ, এই গাছটার কথাই কাকু বলেছে। এই গাছেই ছটা পাতা ছটা ঋতুতে পরিবর্তন হয়, এই গাছটার কথাই কাকু বললো। আর এবার মাকে 108 ঘড়া মানে জল দিয়ে মাকে চান করানো হবে। শুধু জল নয়, জলের সাথে দুধও থাকবে, তোমরা সেটা দেখো।
ওম নমস্তে চণ্ডিকে দেবী, নমস্তে ভক্তবৎসলে, অনাবিষ্ট জলং দেহি গুরুকীর্তিং শীতলা।
এবার মায়ের পুজো সম্পূর্ণ হলো। এরপর ব্রাহ্মণদের হাতে তৈরি পায়েস ব্রাহ্মণদেরকে প্রথমে পরিবেশন করে খাওয়ানো হবে, তারপর সবাইকে দেওয়া হবে প্রসাদ। তোমাদের আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানাবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।